আসসালামু আলাইকুম। কাঁচা আম দিয়ে লোভনীয় স্বাদে জিভে জল আনা মজাদার ৪টি আচারের রেসিপি আজকে শেয়ার করব এই একটা ভিডিওতেই। আচারগুলো এতটাই মজার, চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। প্রথমেই তেল ছাড়া কাঁচা আমের ঝুড়ি বা কুচি আচার তৈরি করব। এই আচারটা একবার বানিয়ে 6 মাসেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন।
প্রথমেই নিয়েছি 4 কাপ গ্রেট করা কাঁচা আম। আম খোসা ছাড়ানোর সময় আমের খোসার এই সবুজ অংশগুলো একটু রেখে দিয়ে গ্রেট করেছি, এতে করে আমের আচার গলে যাবে না। আর এখানে আমি আম গ্রেট করার সময় মোটা অংশ দিয়ে গ্রেট করেছি, একেবারে মিহি গ্রেটারের অংশ দিয়ে গ্রেট করবেন না, তাহলেও কিন্তু আম গলে যাবে। আপনি চাইলে ছুরি অথবা বটির সাহায্যে এভাবে একটু মোটা করে গ্রেট করে নিতে পারেন। খেয়াল রাখবেন যাতে আম খুব বেশি মিহি করে গ্রেট না হয়, তাহলে আম গলে যাবে। এবার এই গ্রেট করা আম আচার তৈরির জন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। আমি এখানে মেজারিং কাপ দিয়ে মেপে 4 কাপ গ্রেট করা আম দিয়েছি এবং সেই কাপ দিয়েই মেপে 2 কাপ চিনি দিয়েছি। এবার চিনি এবং আম আলতোভাবে মিশিয়ে চিনি গলিয়ে নিয়েছি। চুলায় দেওয়ার আগেই আম এবং চিনি এভাবে করে মিশিয়ে চিনি গলিয়ে নিতে হবে, তাহলে আম গলে যাবে না। আর এই কাজ হাত দিয়ে চেপে চেপে করবেন না, শুধু আলতোভাবে মিশালেই দেখবেন চিনি গলে পানি ছেড়ে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন চিনি গলে পানি ছেড়ে দিয়েছে। এবার এই আম নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখেছি। আমে বলক আসলে হালকাভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। কাঁচা আমের এই ঝুড়ি আচার কিন্তু খুব বেশি নেড়ে মিশানো যাবে না, আর মিশানোর সময় আলতোভাবে মিশাতে হবে, না হলে আম ভেঙে গলে যাবে। এবার আচারের সুন্দর কালারের জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে সব কিছু নেড়ে আলতোভাবে মিশিয়ে দিয়েছি। এবার 2টি এলাচ মুখের দিকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচ দিলে আচারে খুবই সুন্দর ফ্লেভার আসে। তারপর আবারও আলতোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এভাবে করে প্রথমে 5 মিনিট জাল করে নিয়েছি। এবারেতে খুবই সামান্য পরিমাণে গুঁড়ো করে রাখা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এতে করে আচারটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। এখানে 5 ফোড়ন হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে 5 ফোড়ন না দিলে কিন্তু আচার খেতে ভালো লাগে না। 5 ফোড়ন দিলে আচারে খুবই সুন্দর ঘ্রাণ আসে। আমি এখানে 1 চা চামচ 5 ফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আচার নামানোর আগে আরও 1 চা চামচ 5 ফোড়ন যোগ করে নিব।
এবার সব কিছু আবারও আলতোভাবে মিশিয়ে দিয়েছি। কাঁচা আমের ঝুড়ি আচার প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর আমার আমগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমগুলো গলে যায়নি। চুলার আঁচ মাঝারিতে রেখে আমার এই আচার তৈরিতে মোট সময় লেগেছে প্রায় 12 মিনিট। চুলার আঁচ কিন্তু কোনো অবস্থাতেই একদম বাড়িয়ে দেওয়া যাবে না, আবার কমিয়েও দেওয়া যাবে না। আঁচ যদি বাড়িয়ে দেন তাহলে দ্রুত আমের পানি শুকিয়ে যাবে, কিন্তু আম সিদ্ধ হবে না। আর আঁচ একেবারে কমিয়ে দিলে আম সিদ্ধ হয়ে একদম গলে যাবে। তাই চুলার আঁচ মাঝারিতে রেখেই কাঁচা আমের এই ঝুড়ি আচার তৈরি করতে হবে। আমার আচারের শিরা ঘন হয়ে এসেছে এবং আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চুলা বন্ধ করার আগে আবারও 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে মিশিয়ে নিয়েছি। তারপর চুলা বন্ধ করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে আমের আচারের শিরার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমের আচারের মধ্যে কিন্তু এখনও বেশ খানিকটা শিরা রয়েছে। এটি ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে। আর এই আচার একেবারে শিরা শুকিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু এরকম রসালো শিরা থাকলেই আচার খেতে বেশি ভালো লাগে। এবার এই আমের আচার পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিচ্ছি। দেখুন, আমার আচার ঠান্ডা হওয়ার পর দেখতে এরকম হয়েছে। এই আচার আপনি এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন 6 মাসেরও বেশি সময় ধরে। আচার রাখার সময় চেষ্টা করবেন কাচের পাত্রে সংরক্ষণ করতে। এতে করে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং আচারের গুণগত মান একদম ঠিকঠাক থাকে। আম ফুরিয়ে যাওয়ার আগেই লোভনীয় স্বাদের এই ঝুড়ি আচার তৈরি করে সংরক্ষণ করুন। আশা করি আমার আজকের কাঁচা আমের এই ঝুড়ি আচারের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে।
এবার বানাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খোসাসহ টক ঝাল মিষ্টি আমের তেল আচার। এই আচারটা বেশি করে বানিয়ে রাখবেন, না হলে পরে আফসোস হবে।
প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নেওয়া একটি আমের মাঝখানে দুভাগ করে কেটে নিয়েছি। তারপর ছুরির সাহায্যে 4 টুকরো করে কেটে নিয়েছি। আমের এই তেল আচারের জন্য আটিসহ পরিপক্ক আম নিতে হবে। আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো শুধু লম্বা দুই ভাগ করেও কেটে নিতে পারবেন। তারপর আমের টুকরোর উপরের খোসার অংশ এভাবে আলতো করে দাগ কেটে দিচ্ছি। এতে করে আচারের মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যাবে। তো আমি এভাবে করে সবগুলো আম কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের মোট 5টি আম কেটে নিয়েছি। আম কাটার সাথে সাথেই লবণ পানিতে ভিজিয়ে রাখবেন, না হলে অন্য আমগুলো কাটতে কাটতে বাকি যে আমগুলো কেটে রাখবেন সেগুলো কিন্তু কালো হয়ে যাবে। এবার ফুটন্ত গরম পানির মধ্যে সবগুলো আমের টুকরো সাবধানে দিয়ে দিচ্ছি। তারপর এতে হাফ চা চামচ দিয়েছি লবণ। এখন এই আমের টুকরোগুলো 1 মিনিট এই ফুটন্ত পানির মধ্যে জাল করেছি। তারপর সবগুলো আমের টুকরো পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। 1 মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে যাবে। এভাবে গরম পানিতে আম ফুটিয়ে নিলে আমের গায়ের কালো কষগুলো পুরোপুরিভাবে বের হয়ে যায়। এবার পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যে প্রতিটি আমের টুকরোর গায়ের বাড়তি পানিগুলো মুছে নিতে হবে। আমগুলো আমি গরম পানি থেকে উঠিয়ে সাথে সাথে ঝাঁঝরিতে নামিয়ে নিয়েছি। এর কারণে আমের গায়ের বাড়তি পানিগুলো খুব সহজেই নিচে পড়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো আমের টুকরো ভালোভাবে মুছে নিয়েছি। এবার এ পর্যায়ে আপনাদের কাছে যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে 1 ঘন্টা রোদে রেখে দিবেন, আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, ফ্যানের বাতাসে 1 ঘন্টা শুকিয়ে নেবেন। মোট কথা হলো আমের গায়ে যাতে কোনো বাড়তি পানি অবশিষ্ট না থাকে। তো আমার কাছে পর্যাপ্ত রোদের ব্যবস্থা থাকায় আমি আমের টুকরোগুলো 1 ঘন্টার জন্য রোদে রেখে দিচ্ছি। আমগুলো শুকাতে থাক, এই ফাঁকে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। আচারের মশলার জন্য আমি একটি পরিষ্কার শুকনো বাটি নিয়েছি। প্রথমেই নিয়েছি সরিষা বাটা। আমি এখানে 1 চা চামচ হলুদ সরিষা এবং 1 টেবিল চামচ লাল সরিষা মিলিয়ে বেটে নিয়েছি। আমি সরিষা বাটার সময় কোনো প্রকার পানি দেইনি। 1 টেবিল চামচ ভিনেগারের সাহায্যে সরিষা বেটে নিয়েছি। আপনারাও ভিনেগারের সাহায্যে সরিষা বেটে নেবেন, কোনো প্রকার পানি এর মধ্যে দেওয়া যাবে না। এখানে 8টি শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়েছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, তারপর দিয়েছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়া 1 চা চামচ। আমি এখানে ধনিয়া, পাঁচ ফোড়ন এবং মৌরি হালকা তেলে ভেজে নিয়েছি। তো এবার আমি এই সবগুলো মশলা ভালোভাবে মেশানোর জন্য 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। মশলা ভালোভাবে মেশানোর জন্য যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকু ভিনেগার দিয়ে এতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এখানে মোট 2 টেবিল চামচ ভিনেগার লেগেছে। আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে খুব ভালোভাবে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিয়েছি। তো আমাদের আচারের মশলা তৈরি হয়ে গিয়েছে। তো এবার 1 ঘন্টা আমের টুকরোগুলো রোদে দেওয়ার পর পুরোপুরিভাবে আমের গায়ের বাড়তি পানি শুকিয়ে গেছে।
এবার আমি আচার তৈরির মূল কাজে চুলায় চলে যাচ্ছি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 250 ml সরিষার তেল। এই আচার যেহেতু তেলের মধ্যে ডুবে থাকে, তাই তেলের পরিমাণটা বেশি করেই দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে এলে তৈরি করা আচারের মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের মশলা দেওয়ার আগে অবশ্যই চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে মশলা দিতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে, তখন আচার খেতে ভালো লাগবে না। মশলা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে খুব ভালোভাবে নেড়ে এই মশলা ভেজে নিতে হবে। মশলা ভাজার এক পর্যায়ে যখন দেখা যাবে মশলা গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে যে মশলা ভাজা হয়ে গেছে। তো আচারের মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চিনি নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। কেউ যদি টক আচার খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণেতে কমিয়ে দিবেন। তো চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চিনি গলিয়ে নিয়েছি। চিনি গলে গেলে এর মধ্যে টুকরো করা আমের ফালিগুলো দিয়ে দিচ্ছি। আমের ফালিগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, মাঝে মধ্যে একটু নেড়ে দিলেই হবে। বেশি নাড়াচাড়া করলে আমের টুকরোগুলো ভেঙে যাবে। খেয়াল রাখতে হবে যাতে আচারের মশলা নিচে পুড়ে না যায়, সে অনুযায়ী কিছুক্ষণ পর পর আচার নেড়ে দিতে হবে। এ অবস্থায় কিন্তু চুলার আঁচ মাঝারিতে রেখে আচার জাল করতে হবে। আঁচ বেশি বাড়িয়ে দিলে আমগুলো সিদ্ধ হবে না, মশলা দ্রুত পুড়ে যাবে, তাই সেদিকে একটু খেয়াল রাখবেন। আম তেলের মধ্যে ভেজে নেওয়ার এ পর্যায়ে আমার আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আম সিদ্ধ হয়ে গেলেই এই আচার তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টুথপিকের সাহায্যে। দেখুন আমার আম কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চুলা বন্ধ করে আচার পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আচার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে যে কোনো এয়ারটাইট বক্সে ভরে এই আচার সংরক্ষণ করবেন। অবশ্যই কাচের পাত্রে আচার সংরক্ষণ করার চেষ্টা করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকবে। এই আচার যেহেতু তেলের মধ্যে ডুবে থাকে, তাই আচারে ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নেই। তবুও যদি আপনাদের কাছে রোদের ব্যবস্থা থাকে, মাঝে মধ্যে একটু রোদ দেওয়ার চেষ্টা করবেন। আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, এতে করে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আচার খাওয়ার আগে অবশ্যই শুকনো পরিষ্কার চামচের সাহায্যে আচার নেবেন। তো আশা করি আমার আজকের এই আচারের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এখন বানিয়ে দেখাবো সবচেয়ে সহজ পদ্ধতিতে কাঁচা আমের মুরব্বা।
কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য প্রথমেই মাঝারি সাইজের 5টি আম খোসা ছাড়িয়ে দুই ভাগে কেটে নিয়েছি। আম কাটার সাথে সাথেই পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হলে আমগুলো কালো হয়ে যাবে। আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটি আমের খোসার সবুজ অংশ সহ নিয়েছি এবং অন্যটির খোসার সবুজ অংশ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এই সবুজ অংশ সহ আম দিয়ে মুরব্বা বানানো যাবে না। আমাদেরকে এভাবে করে আমের সবুজ অংশ ছাড়িয়ে সাদা অংশ বের করতে হবে। মোরব্বার জন্য শক্ত আটি সহ পরিপক্ক আম নিতে হবে। আম খোসা ছাড়ানোর আগেই ফালি করে নেবেন, তাহলে আম পিছলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থেকে বেঁচে যাবেন। এবার একটি করে ফালি নিয়ে কাঁটা চামচের সাহায্যে খুঁচিয়ে নিতে হবে। মোরব্বা বানানোর জন্য এই কাজটি আমার কাছে অনেক কষ্টকর মনে হয়, কিন্তু কি আর করার, মোরব্বা খেতে চাইলে এতটুকু কষ্ট তো করতেই হবে। আম এমনভাবে খুঁচাতে হবে যাতে করে কাঁটা চামচ আটি পর্যন্ত গিয়ে আটকে যায়। আম যত ভালোভাবে খুঁচিয়ে নেবেন তত ভালোভাবেই মোরব্বার মধ্যে শিরা ঢুকে যাবে। এবার আমের এই উপরের অংশ খুঁচানো হয়ে গেলে একইভাবে এই দিকের সাইডের অংশগুলোও ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করে এই কাজ করতে যাবেন না, খুবই সাবধানে ধীরে ধীরে কাঁটা চামচের সাহায্যে খুঁচিয়ে নেবেন। আমি এভাবে করে আম খুঁচাতে গিয়ে দুইবার কাঁটা চামচের খোঁচা খেয়েছি, তাই আপনারা আম খোঁচাখুচির এই কাজ একটু সাবধানে করার চেষ্টা করবেন। তো একইভাবে আমি সবগুলো আম ভালো করে খুঁচিয়ে নিয়েছি। এবার একটি করে আম নিয়ে হাত দিয়ে চেপে যতটুকু সম্ভব আমের সবটুকু রস ফেলে দিতে হবে। এভাবে করে চেপে রস বের করার পর সাথে সাথেই পরিষ্কার পানির মধ্যে ডুবিয়ে নিতে হবে। তারপর আবারও একইভাবে বাকি আমগুলো আমি চিপে আমের কষগুলো ফেলে দিয়েছি। এবার এই পানির মধ্যে আমগুলো এভাবেই 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখুন আমের গায়ের কষ দিয়ে পানি কিন্তু খোলা হয়ে গেছে। এবার আমগুলো একটি একটি করে চিপে আমের কষ ছাড়িয়ে আবারও পানির মধ্যে ডুবিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত আম এভাবে করেই চিপে পানির মধ্যে দিতে হবে। তারপর আবারও পানি থেকে উঠিয়ে চিপে নিতে হবে। তো আমি মোট 4বার এভাবে করে পানি থেকে উঠিয়ে চিপে নিয়েছি। দেখুন আমি কিন্তু আমগুলো ভালোভাবে চিপে পানি ছাড়িয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে পানি নিয়েছি, তারপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চুন। পান দিয়ে যে চুন খাওয়া হয় সেই চুন। আপনাদের কাছে যদি চুন না থাকে তাহলে ভিনেগার অথবা লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখতে পারবেন। পানির মধ্যে চুন ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার আমের ফালিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমের ফালিগুলো দেওয়ার পর চুন পানিতে আমের এই ফালিগুলো 2 ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। তো ফিরে আসছি 2 ঘন্টা পর। চুন পানিতে ভিজিয়ে রাখার কারণে এ পর্যায়ে আম অনেকটা শক্ত হয়ে যাবে এবং আমের থেকে যে বাড়তি কষগুলো আছে সেগুলো পুরোপুরিভাবে বের হয়ে যাবে। তো এ পর্যায়ে এই চুনের পানি থেকে আমগুলো উঠিয়ে কমপক্ষে 5 থেকে 6 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি প্রথমে যেভাবে দেখিয়েছিলাম পানি থেকে আমের ফালি উঠিয়ে ভালো করে চেপে আবার পরিষ্কার পানির মধ্যে দিতে হবে, ঠিক একইভাবে এ পর্যায়েও আপনাদেরকে কমপক্ষে 5 থেকে 6 বার, মোট কথা হলো যতক্ষণ পর্যন্ত চুনের পানি ভালোভাবে পরিষ্কার হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমের গায়ে কিন্তু কোনো পানি নেই। যদি মনে হয় যে পানি আছে সেক্ষেত্রে শুকনো পরিষ্কার সুতি কাপড় দিয়ে ভালোভাবে চেপে পানি বের করে নেবেন। আমি সুতি কাপড় দিয়ে ভালোভাবে চেপে বাড়তি পানিটুকু বের করে 1 ঘন্টা ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। এতে করে আমের গায়ের বাড়তি পানিগুলো পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। আপনাদের কাছে যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে 2 ঘন্টা রোদে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। আমের মোরব্বা তৈরির সবচেয়ে কঠিন কাজগুলো হয়ে গেছে। এবার মোরব্বার শিরা তৈরির জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চিনি দেওয়ার পর 1.5 কাপ দিয়ে দিচ্ছি পানি। চিনি আর পানি নেড়ে গলিয়ে নিয়েছি। তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে চিনির এই শিরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে খুবই অল্প পরিমাণে দারুচিনি এবং একটি এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে মোরব্বার মধ্যে হালকা একটা ফ্লেভার আসবে। এবার শিরা যখন পুরোপুরিভাবে বলক আসতে শুরু করবে সে পর্যায়ে আমের ফালিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমের ফালিগুলো দেওয়ার পর চুলার আঁচ মাঝারির থেকে একটু কম রেখে মোরব্বা জাল করতে হবে। আমার এই মোরব্বা জাল করতে মোট সময় লেগেছে প্রায় 15 মিনিট। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে শিরা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তখন আমের গায়ে ভালোভাবে শিরা ঢুকতে পারবে না। তাই চুলার আঁচ মাঝারির থেকে একটু কমিয়ে আমি আমের এই মোরব্বা জাল করে নিয়েছি। 5 মিনিট পর আমের মোরব্বার কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে, আপনারা সেটি ভিডিওতে নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন। কিছুক্ষণ পর পর আমের এই মোরব্বা একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মোরব্বাগুলো কিন্তু ভেঙে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোরব্বাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর মোরব্বার গায়ে শিরা কিন্তু ভালোভাবে ঢুকে গেছে। আমের এই মোরব্বা জাল করার 12 মিনিটের মধ্যে দেখতে এই অবস্থা হয়েছে। এবার আমি চুলা বন্ধ করে 5 মিনিটের মতো এভাবেই চুলার উপর রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি আবারও আমের এই মুরব্বা জাল করে নিয়েছি। সব মিলিয়ে আমি মোট 15 মিনিট আমের এই মুরব্বা জাল করেছি। শিরা থেকে যখন এরকম ঘন ফেনা উঠতে শুরু করবে তখন বুঝতে হবে আমের মুরব্বার শিরা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। তো চুলা বন্ধ করে এবার এটিকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা অথবা সারা রাতের জন্য এভাবে করে শিরার মধ্যে রেখে দিতে হবে। ফিরে আসছি শিরা পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পর। দেখুন, আমার আমের মোরব্বাগুলোর গায়ে খুব সুন্দরভাবে শিরা ঢুকে গেছে। আমের মোরব্বার গায়ে শিরা ভালোভাবে ঢুকলেই আমের মোরব্বা খেতে বেশি ভালো লাগে। আমার বলা নিয়ম অনুযায়ী এভাবে করে আমের মোরব্বা তৈরি করলে আপনাদেরটাও দারুণ হবে। আমার আমের এই মোরব্বা খেতে তো দারুণ হয়েছে। আশা করি আপনাদের কাছেও আমার আজকের এই রেসিপি অনেক ভালো লাগবে।
সবশেষ তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি আচার। চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে।
প্রথমেই 1.5 কেজি আম আটি ছাড়িয়ে কেটে নিয়েছি। আমি আমের খোসা ছাড়িয়ে পিলারের সাহায্যে এভাবে করে আটি থেকে আম ছাড়িয়ে নিয়েছি। পিলারের সাহায্যে এভাবে করে আম ছাড়িয়ে নিলে সময় আর পরিশ্রম দুটোই কম লাগে। তো এবার এই আমগুলো সিদ্ধ করার জন্য পাত্রে দিয়ে দিচ্ছি। আম সিদ্ধ হওয়ার জন্য 1/3 কাপ পানি দিয়ে দিচ্ছি। আম থেকেও কিন্তু বেশ খানিকটা পানি উঠবে, তাই সে অনুযায়ী অনুমান করে পানি দিতে হবে। তারপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন সব কিছু নেড়ে মিশিয়ে দিয়েছি। তারপর চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আম সিদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আম থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠেছে। এ পর্যায়ে অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু আম নিচে লেগে পুড়ে যাবে। তো কিছুক্ষণ পর যখন আমের গায়ের পানি শুকিয়ে আসতে শুরু করবে, সে পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। ঢাকনা খোলা থাকা অবস্থায় নেড়ে চেড়ে আমের গায়ের পানি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমার আমগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি আচারের মশলা তৈরির জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 5টি শুকনো মরিচ, এখানে 2টি তেজপাতা, 2টি এলাচ আর অল্প পরিমাণে দারুচিনি নিয়েছি, সেটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেতে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, মৌরি দিয়ে দিচ্ছি 1 চা চামচ এবং আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার চুলার আঁচ একদম লোতে রেখে ঘন ঘন নেড়ে মশলাগুলো হালকা ভেজে নিয়েছি। মশলা থেকে যখন সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করবে তখন চুলা বন্ধ করে দিয়েছি। তারপর আমি এই সবগুলো মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আমের আচার তৈরির মূল কাজের জন্য চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। তারপর হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে চুলার আঁচ লোতে রেখে 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা। এবার এই সব কিছু ভালোভাবে নেড়ে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রাখবেন, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে।
তো মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে এতে গুড় অথবা গুড় চিনি মিলিয়েও দিতে পারবেন। তো চিনি দেওয়ার পর ভালোভাবে নেড়ে চিনি গলে যাওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি এতে সিদ্ধ করা আমটুকু দিয়ে দিচ্ছি। আম দেওয়ার পর ঘন ঘন নেড়ে এই আচার জাল করে নিতে হবে। আচার জাল করার এক পর্যায়ে যখন আচার নাড়তে কষ্ট হবে এবং আচারের রং পরিবর্তন হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা মশলাটুকু। মশলাটুকু দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এতে বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আমের আচার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এতে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচার থেকে যখন তেল আলাদা হতে শুরু করবে তখন বুঝতে হবে আচার ভাজা হয়ে গেছে। দেখুন, আমার আচার থেকে কিন্তু তেল আলাদা হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে আচার নামিয়ে নিয়েছি। আচারের মধ্যে পাঁচফোড়ন গুঁড়ো সবার শেষে দিলে আচারে সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। তাই আমি সব সময় পাঁচফোড়ন গুঁড়ো আচার তৈরির একদম শেষে দিয়ে থাকি। এবার আমি মজাদার এই আমের আচার চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিয়েছি। এই আচার ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। মজাদার এই আমের আচার দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। লোভনীয় স্বাদের এই আচার দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। এভাবে করে আম ফুরিয়ে যাওয়ার আগেই আচার তৈরি করে রেখে দিন। আশা করি আপনাদের কাছে এই আচার অনেক ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।